দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
ওটা দেখে ভালো করে দেখ। আর খিলে নি দে, খিলে নিসে মোটা হবে ফিরতে করলে।
ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম এনামুল ভাইকে। এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কার জন্য, কোথায় যাবে?
ওই যে এক ভাই আইছে, ওই ভাই তার না আর কি কিনতে।
হ্যাঁ, ভাইয়ের জন্য। কোথা থেকে আসছেন উনি?
নিজে বাসাটা কোন জায়গাতে হলো?
মনে গেছে, ভুলে গেছেন। আচ্ছা ভুলে গেছেন। কত দাম চাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছিয়াশি কইছি, ছিয়াশি।
কত বলছেন আপনি? ছিয়াশি হাজার অলরেডি বলে ফেলছেন।
হ্যাঁ, নব্বই ভাঙাতে বলছি আর কি, বলছি আর কি।
দর্শক শুনছে নব্বই ভাঙাইতে বলছেন। দর্শক শুনছেন যে নব্বই ভাঙাইতে বলছেন। ভাই একটু আসেন না, একটু কথা বলি। বড় ভাই আসেন, একটু কথা বলি।
এখানে আসেন, আমি
আচ্ছা কাদায় কাদায় আসবেন না। দর্শক আমরা দেখি। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি রাজশাহীর দুর্গাপুর থেকে।
আচ্ছা রাশেদ, বেশি দূর না তো, কাছেই, আমাদের কাছে।
না না, কাছে।
হ্যাঁ, তো কি অবস্থা, কটা কিনছেন এখন পর্যন্ত?
তিনটা কিনলাম,
তিনটা কিনলেন। কতগুলো কিনবেন?
দেখা যাক দামে, মানে যদি হয় কিনতেই থাকবো আর কি,
মানে যদি পর্তায় পান কিনতেই থাকবেন, আনলিমিটেড, নাহলে তিনটা নিয়ে চলে যাবেন।
আর না হলে কিনবো না, না হলে তিনটা নিয়ে চলে যাবো।
আচ্ছা
এরকম নাই যে আমি বাধ্যবাধকতা আছে, এরকম নাই।
ওরকম না।
না,
আচ্ছা, যে তিনটা কিনছেন কেমন দামের মধ্যে কিনছেন?
দাম বেশি একটু মনে হলো আমার কাছে।
একটু বেশি মনে হয়েছে। আচ্ছা, তাহলে তো তাহলে তো আমাদেরও একটু খারাপ লাগছে যে যেহেতু একটু দাম বেশি।
হ্যাঁ, একটু বেশি মনে হলো।
আচ্ছা বেশি মনে হলো। তো যাই হোক, দিতে চাচ্ছে না, ছাড়তে চাচ্ছে না।
দিতে গরু তো দিতে যাচ্ছে না, না ছাড়তে যাচ্ছে না, খুব সমস্যা।
আচ্ছা খুব সমস্যা। দেখি এটা এটা লাস্ট কত বললেন?
সাত হাজার কইলাম ভাই, সত্তর আশি কইলাম।
সপ্তআশি। আপনি কত চাইছেন? লাস্টে ছিয়ানব্বই।
ভাই দাঁতের গরু দেখেন, দাঁতের।
দাঁতের
দাঁতের গরু, মানে দাঁতের কি পালার গরু?
হ্যাঁ, আমার ফ্যাটেনিং ফার্ম তো, মোটা তাজা করবো।
পালার গরু। আচ্ছা
আমার ও দাঁতের হলো ফ্যাটেনিং করি আমি।
আচ্ছা, ফ্যাটারিং খামার। দেখি আমরা এই পাশে আরেকটি দেখছি,
ভাই পাটা
এটা দুই দাঁত আছে।
দুইটা তো এই পাটা একটু মোটা সাইজ দেখেন তো পাচ্ছি
পাটা চিকন চিকন, পাওলা চিকন করে তো চিকন।
যেটা আছে সেটাই।
পিএসপি না আপনার?
জি পিএসপি, পিএসপি।
হুম,
দর্শক দেখছি আমরা।
কত নেবেন বাবু?
গরু তো তোমার মাতৃকাতে দিছু, এলা এলা কেন দুধ আছে দিছু তোমার মাতৃকা তাই।
যা দু হাজার কম গেলাম ষাট।
কত? ষাটের দুই হাজার কম।
হ্যাঁ যা পাতলা গরু, ওই লাম্পি আছে,
আরে দাও হে, আরে দাও হে।
ওই গোটা লাম্পি আছে।
কত চাইছেন? কত?
পঁয়ষট্টি চাইছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাইছেন?
দে ওটা দে, এক হাজার কম দেবো ওটা, এক হাজার কম দেবো।
তোর টাকা তো আমি বুঝে দিম, কিন্তু তুই যেখানে বেমানি করলো মোর সাথে, এখান চরম জীবন কথা না মোর কালি লাগা দিল। গোটা বেলা একশো দুধ না না তোমার এই জন্য গোটা
এক হাজার কম।
এই দেখো কত একবার কত ধাড়ি বলে ধাড়ি বলে দশ হাজার টাকা যাও কথা বলো না, তারপর দাম দাম না অত কথা লাগবে না।
গরু বেশি পাবো না ভাই।
এই ভাই
আশি মানে আশি কই তো ডাকছে দিবা তাহলে।
কত বলছেন এনামুল ভাই? কত বলছেন? দেখছিলাম আমরা। কত চাইছিলেন?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। আর কত বলতেছিল ওটা? তিয়াত্তর। পঁচাশি আর তিয়াত্তর।
ভাই।
তাহলে হবে না, আর যদি দেন তাহলে উঠে দেন, দিলে উঠে দেন। দেন
কত?
এক হাজার কম করেছি, উনষাট, উনষাট, উনপঁয়ষট্টি, পঁয়ষট্টি আর উনষাট, এই আর কি দাম।
উনষাট। আর উনি কত? পঁয়ষট্টি।
হ্যাঁ যে দু হাজার তো দু হাজার না চাইছি দু দিলে দু হাজার চাই বলে জামা লোক দো পঞ্চাশ দিলে তো নিচে কম ধরো।
কোন দি ভাঙা গেল।
কত চাইছেন? কত কত?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। আর কত কইছেন ভাই?
দাম পঁচাত্তর।
ওই দু হাজার উপরে পেয়েছি।
দুই হাজার উপরে।
হ্যাঁ
দর্শক শুনছেন যে দুই হাজার উপরে।
হ্যালো, পঁচাত্তর পেয়েছি।
আচ্ছা, পঁচাশি
ওই বাচ্চাটা নেওয়া যাবে, নেওয়া যাবে বাচ্চাটা
চাইছে, পঁচাত্তর বলছে। দাম একটু বেশি হচ্ছে না?
বেশি
বেশি হচ্ছে।
সাত আট হাজার টাকা খরচ আছে ভাই।
আচ্ছা,
কত এটা? নব্বই, পঁচাশি, নব্বই, নব্বই।
কত যাচ্ছে? নব্বই।
এই
আমরা দেখছি। এবং কত জোড়া? কত ভাই জোড়া? কত ভাই?
একেবারে না না
ও দর্শক দেখছিলাম আমরা।
এই ওটা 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 ওটা
এনামুল ভাই, বাজার কেমন?
বাজার কমে আছে ভাই, কমে আছে, আছে ভাই।
কমে আছে, কেনা মতো আছে? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল টু সিক্স ফাইভ নাইন two eight zero
হ্যাঁ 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 two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আপনার তো প্যাকেজও আছে, প্যাকেজও পাওয়া যায়।
পাবে ভাই। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে রাজশাহীর খামারি ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।